আসলে একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, তখন সে যখন বাবার বাড়িতে আসে, তখন তার বাবার বাড়িতে যখন বেড়াতে আসে, তখন তার শুধু ঘুরে ফিরে আনন্দ করা আর খাওয়া দাওয়া করা, আর কোনো কাজই করতে হয় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার বাবার বাড়ির আরেকটা ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সবাই মিলে শাক কাটছে। আসলে গ্রাম অঞ্চলে সবাই একসাথে কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন, সবাই একসাথে মিলেমিশেই শাকটা কেটে নিচ্ছে। এই যে এখানে কিছু আমসত্ত্ব বানানোর জন্য আম সেদ্ধ করা হচ্ছে। আসলে গ্রাম অঞ্চলে এভাবে আমসত্ত্বটা বানানো যায় হয়। আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানবেন। এখানে কিছু ইউজ করা হয় নাই, শুধু চিনি আর মশলা ইউজ করা হয়েছে। তবে আমসত্ত্বটাকে সেদ্ধ করে রোদ্রে শুকাতে দেওয়া হবে প্রায় 2 থেকে 3 দিন। এই যে এখন আমসত্ত্বটাকে রোদ্রে নিয়ে শুকাতে দেওয়া হবে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।